প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা আজকে পরিমিতি অধ্যায়ের 306 পৃষ্ঠার যে 16.2 অনুশীলনীর উদাহরণ 14 রয়েছে এটা সলভ করছি। এটা খুবই একটা ইম্পর্টেন্ট অঙ্ক। তো অন্যান্য পার্টগুলো দেখতে গেলে এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। এখানে একটা ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুটির দৈর্ঘ্য দেওয়া আছে 91 সেন্টিমিটার, 51 সেন্টিমিটার। আরও যে অপর দুটো বাহু থাকে যেগুলো সমান্তরাল হয় না তাদের দৈর্ঘ্য দেওয়া আছে। এখন ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল চাওয়া হয়েছে। তাহলে ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফলের সূত্র সেটা ছিল এমন, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হচ্ছে half into A plus B into H। এখানে এ আর বি হচ্ছে সমান্তরাল বাহু দুটো, আর এইচ হচ্ছে সেই সমান্তরাল বাহু দুটোর মধ্যবর্তী লম্ব দূরত্ব। তো এই লম্ব দূরত্বটাই আসলে দেয়া নেই, এটার কারণে আমাদের অনেক কাজ করে নিতে হবে এখানে। তো আমরা উদাহরণ 14, এটা কিন্তু বোর্ড পরীক্ষাগুলোতে দেখা যায় যে সৃজনশীলে খুবই আসে এই অঙ্কটা। তো আমরা এখন একটা ট্রাপিজিয়াম যদি আঁকি তাহলে এই বাহু দুটোকে আমরা দেখো সমান্তরাল করে নিলাম, হ্যাঁ, মানে সমান করা যাবে না, সমান্তরাল। এই বাহু দুটো হচ্ছে অসমান্তরাল। ওকে, এবার আমরা এই ট্রাপিজিয়ামটার নামকরণ করি যে এ বি সি ডি। এখন আমাদের এবি বাহুটা যেহেতু বড়, তাহলে এই সমান্তরাল বাহুর মধ্যে যেটা বড় 91, সেটা আমরা এবিটাকে ধরলাম যে 91 সেন্টিমিটার। এটা হচ্ছে এই পুরো এবি বাহুটার মান। আর আরেকটা ছিল 51 সেন্টিমিটার, এটা হচ্ছে এই যে যেহেতু সমান্তরাল সিডি, তাহলে এটা আমরা 51 সেন্টিমিটার দিলাম। এখন দেখো এই যে ক্ষেত্রফলের যে সূত্রটা আছে half into A plus B, তো আমি এটাকে যদি এ মনে করি 91 আর এটা বি, তাহলে এই দুটোর মান কিন্তু আছে, কিন্তু এই যে সমান্তরাল বাহু দুটোর মধ্যবর্তী লম্ব দূরত্ব, অনেকে ভাবতে পারো যে এডি অথবা বিসি, তা না, বাঁকা জিনিস কখনো দূরত্ব হয় না, অর্থাৎ লম্ব দরকার হবে। তো আমাদের এইখানে এই যে ডি থেকে একটা লম্ব এঁকে নিতে হবে, আমরা ডিই নাম দিলাম, আর সি বিন্দু থেকে একটা আমরা লম্ব এঁকে নেব, যেটাকে আমরা সিএফ নামকরণ করলাম। আর এইদিকে আমাদের দেখো বিসি বাহুর মানটাকে আমরা ধরলাম 37 সেন্টিমিটার, আর আরেকটা যে অসমান্তরাল বাহু ছিল 13 সেন্টিমিটার, এটা আমরা এডিটাকে ধরলাম। ওকে, এখন এই জায়গায় আমরা এই কথাগুলো একটু লিখে দেবো যে কোন বাহুর মান আমরা কত করে ধরলাম। মনে করি এ বি সি ডি ট্রাপিজিয়ামের এবি সমান 91 সেন্টিমিটার, তারপর সিডি সমান হচ্ছে 51 সেন্টিমিটার, বিসি হচ্ছে 37 সেন্টিমিটার আর এডি এটা হচ্ছে 13 সেন্টিমিটার। ওকে, এখন আমরা ওই লম্বের কথা বলবো যে ডি ও সি হতে এবি এর উপর, হ্যাঁ একসাথে দুইটা বললে এখানে যথাক্রমে লিখতে হয়, যথাক্রমে ডিই ও সিএফ, সিএফ লম্ব আঁকি। তো এইখানে একটা বিষয় যে দুইটা সমান্তরাল সরলরেখার মধ্যবর্তী লম্ব দূরত্বগুলো কিন্তু সমান হয়, অর্থাৎ এই লম্ব দুটোকে আমরা সমান বলতে পারবো। এখানে আমরা লিখবো এখানে ডিই সমান সিএফ সমান, আমরা এটাকে এইচ ধরলাম, হাইট। হ্যাঁ, তো এটা ধরলে আসলে আমাদের ক্যালকুলেশনগুলো করতে সুবিধা হবে, যার কারণে এই জিনিসটা ধরে নিতে হয়। ওকে, এখন এইখানে লম্ব আঁকার সাথে সাথে এইটা দেখো একটা আয়তক্ষেত্র হয়ে গেছে। এখন আমরা বলবো যে অতএব DEFC বা যে কোনো নামে বলতে পারো, CDEF, আসলে একটু ABCD সিরিয়ালে দিলে ভালো হয়। CDEF একটি আয়তক্ষেত্র। আয়তক্ষেত্র কেন? দেখো এই যে বিপরীত বাহুগুলো সমান আছে আর প্রত্যেকটা কোণ এক সমকোণ, তো যার কারণে এখান থেকে এটা যদি আয়তক্ষেত্র হয় তাহলে এই বাহুটা দেখো সিডির মান ছিল 51, এখানে ইএফটাও কিন্তু তার সমান হবে, অর্থাৎ এটাকে আমরা 51 সেন্টিমিটার বলে দিতে পারবো। তাহলে অতএব সিডি সমান ইএফ সমান 51 সেন্টিমিটার। কিন্তু আমরা এই বাহুটার মান কিন্তু জানি না। এটা জানলে আমরা প্রথমেই দেখো সূত্রে এই যে লম্ব দূরত্ব হিসেবে সমান্তরাল বাহু দুটোর মধ্যবর্তী দূরত্ব এটি এইচ ধরা হয়, এটা বসালে কিন্তু আমরা ক্ষেত্রফলটা পেয়ে যেতাম। তো এখন যেটা করতে হবে, এখানে এই যে এইটাকে আমাদের এক্স সেন্টিমিটার হিসেবে ধরে নিতে হবে। ধরি এই সমান এক্স সেন্টিমিটার। ওকে, এখন যদি এই এক্স হয় তাহলে আমরা এখান থেকে দেখো বিএফ এর মানটা বের করব। তো বিএফ মানে আমি কিন্তু এটা বলতে পারি যে পুরোটা যে এবি আছে, এই এবি থেকে আমি যদি এই আর হচ্ছে ইএফ যোগ করে বিয়োগ করে দিই, অর্থাৎ ধরো যে এই এবি থেকে আমি যদি এই অংশটা বিয়োগ করি, বাদ দিই, তাহলে কিন্তু বিএফ হয়। তাহলে আমি যদি সেইভাবে লিখি তাহলে দেখো বিএফ সমান লেখা যায় এবি মাইনাস, এই যে এবি হচ্ছে পুরোটা, এটা থেকে আমি এএফ এটা মাইনাস করে দিচ্ছি, এবি মাইনাস এএফ। ওকে, এখন এএফটাকে আমরা, এএফ এর পুরো মানটা যেহেতু আমাদের নাই, এএফটাকে ভেঙে আমরা যদি এই যোগ ইএফ বলি, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা এই জায়গাটা একটা ক্যালকুলেশন করতে পারবো। তাহলে এখানে বলবো এই ব্র্যাকেট দিতে হবে একটা, যোগ EF। আচ্ছা, এবার দেখো এ বির মান দেওয়া ছিল 91 মাইনাস এইটাকে আমরা এক্স ধরেছি, আর ইএফ এর মান হচ্ছে 51। এখন এই জায়গায় আমরা ব্র্যাকেটটা যদি তুলে দিই তাহলে 91 মাইনাস এক্স, এটাও প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে এত সেন্টিমিটার। ওকে, আমরা 91 থেকে 51 বিয়োগ করে দিই তাহলে হচ্ছে 40, তাহলে 40 মাইনাস এক্স সেন্টিমিটার, এটা আমরা পেয়ে গেলাম। এখন দেখো আমরা এই যে এডিই ত্রিভুজে, হ্যাঁ, আমরা হচ্ছে যে পিথাগোরাসের উপপাদ্য ইউজ করবো এখানে। ত্রিভুজ ADE সমকোণী ত্রিভুজে এখানে দেখো এইটা যেহেতু এক সমকোণ তাহলে অতিভুজ হচ্ছে আমাদের এডি, তাহলে এডি স্কোয়ার সমান অপর দুই বাহু হচ্ছে DE square plus AE square. Okay, তাহলে বা এখানে এডির মান ছিল 13, তাহলে 13 স্কোয়ার ইকুয়াল হচ্ছে ডিটাকে আমরা এইচ বসাবো, এইচ স্কোয়ার প্লাস এর মান হচ্ছে এক্স। তো এই সাইডটা যদি আমরা ঘুরিয়ে দিই তাহলে এই সাইডটা এই পাশে লিখি H square plus X square, 13 square হচ্ছে 169। এটাকে আমরা এক নং সমীকরণ হিসেবে হ্যাঁ রেখে দিলাম। ঠিক একই কাজ এইখানে আমরা এই বিসিএফ ত্রিভুজ থেকেও করবো। এটাও একটা সমকোণী ত্রিভুজ, এটা এক সমকোণ, তাহলে এটা হচ্ছে অতিভুজ। তাহলে একই কাজ করব যে ত্রিভুজ বিসিএফ সমকোণী ত্রিভুজে, হ্যাঁ এখানে অতিভুজ হচ্ছে বিসি, তাহলে বিসি স্কোয়ার সমান হচ্ছে CF square plus BF square. তাহলে বা বিসির মান ছিল 37, 37-এর উপর স্কোয়ার, সিএফ হচ্ছে এইচ ধরেছিলাম, আর বিএফ এইখানে আমরা বিএফ এর মান বের করেছিলাম 40 মাইনাস এক্স তার উপর স্কোয়ার। ওকে, এই জায়গায় আমরা দেখো এখন কিছু ক্যালকুলেশন করব। তাহলে 37-এর যদি আমরা স্কোয়ার করি তাহলে 1369, 1369, এটা আমরা ঠিক রাখলাম। আর এটা A minus B whole square বর্গের সূত্রে ফেলতে হবে, অর্থাৎ 40 স্কোয়ার করলে যেটা হয় 1600, তাহলে square minus 2ab plus B square মানে এক্স স্কোয়ার। তাহলে এইদিকে থাকলো 1369 সমান হচ্ছে H square প্লাস 1600, এটা গুণ করে দিলে হবে 80 x plus x square. আচ্ছা, এবার দেখো এইখানে এই যে h square plus x square, আমরা এই যে এক নং সমীকরণে এইচ স্কোয়ার প্লাস এক্স স্কোয়ারের মান পেয়েছিলাম 169। তো এই দুটো পাশাপাশি না থাকলেও সমস্যা নেই, আমরা ওই জায়গায় মানটা বসাতে পারবো। তো বাম পাশে আমরা এটাই রাখলাম, আর এই দুটোর বদলে আমরা লিখব 169, আর এই দুটো যা ছিল তাই, 1600 মাইনাস 80x। আচ্ছা, এবার এই দুটো আমরা যোগ করে ফেলবো। তাহলে বাম সাইডে ছিল আমাদের 1369 সমান, এটা যোগ করলে হচ্ছে 9 6 6 1 7, 1769। আচ্ছা, আমরা একটু ক্যালকুলেটারে করে নিই, 1600 যোগ 169, হ্যাঁ ঠিকই আছে। আর এইখানে মাইনাস 80x, এটা আমাদের ঠিক থাকলো। ওকে, এবার দেখো আমরা যেটা করব, এই সাইডটা আমরা ঘুরিয়ে দিই, 1769 মাইনাস 80x সমান 1369। তো এটাকে ওই পারে পাঠালে মাইনাস হয়ে যাবে, দুই পাশে মাইনাস আসলে বর্জন হয়ে যাবে। তাহলে মাইনাস 80x সমান 1369 মাইনাস 1769। তাহলে মাইনাস 80x সমান, বড় সংখ্যার আগে যেহেতু মাইনাস আছে এটা বিয়োগ করে মাইনাস চিহ্ন দিতে হবে, 0 0 4 400। এইখান থেকে দেখো দুই পাশে আমরা যদি মাইনাসটা বর্জন করে দিই তাহলে 80x সমান হচ্ছে 400, পাশে লিখে দাও -1 দিয়ে গুণ করে, দুই পাশে মাইনাস ক্যান্সেল করলে এটা করতে হয়। এইখান থেকে আমরা এক্স এর মান বের করবো 400 ভাগ 80, তো এটা কেটে দিই, আর 8 দিয়ে এটাকে ভাগ দিলে 5 8টা 40, অর্থাৎ এক্স এর মান আমরা পাচ্ছি হচ্ছে 5। তো আমাদের কিন্তু আসলে মেইন উদ্দেশ্যই হচ্ছে এই লম্বটা, সেটা ডিই বা সিএফ যে কোনো, এই দুটো যেহেতু সমান, এটা বের করা। তো আমরা এক্স এর মান পেলাম। এবার এই যে এক নং সমীকরণে আমি যদি এক্স এর মান বসাই তাহলে কিন্তু লম্বটা এইচ এর মানটা আমরা পেয়ে যাব। তো এখন আমরা লিখব এক্স এর মান, অনেক বড় অঙ্ক, এক্স এর মান একে বসাই। তো এক আমাদের ছিল কি যে h square plus x square, h square plus x square সমান 169। এখানে এক্স এর মানটা আমরা 5 বসাবো, তো এটা হচ্ছে 5 স্কোয়ার ইকুয়াল 169। তাহলে এইচ স্কোয়ার সমান এটা 25 হয়ে গেল, একবার আমরা এই পাশে মাইনাস করে পাঠিয়ে দিলাম, তাহলে এইচ স্কোয়ার সমান 4 4 1, 144। এখন এইচ সমান এটা রুট ওভার 144, যার বর্গমূল হচ্ছে 12, অর্থাৎ এই লম্ব দূরত্বটা আমরা পেলাম, যেটা মান হচ্ছে 12। এখন দেখো আমরা ABCD ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফল আছে সেইখানে আমরা মানটা বসাবো। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল আমাদের সূত্র হচ্ছে half into A plus B, A plus B into H. এখন এ আর বি মানে কিন্তু হচ্ছে এই সমান্তরাল বাহুগুলো। তো আমরা এখানেই যদি যে এ বির জায়গায় ছোট হাতের এটা দিয়ে দিই, আবার সিডির জায়গায় ছোট হাতের বিটা দিয়ে দিই, তাহলে কিন্তু জিনিসটা একদম অ্যাপ্রোপ্রিয়েট হবে। তো এখন এই মানগুলো আমরা বসাই। হাফ ইন্টু এ ছিল আমাদের 91, বি হচ্ছে 51, আর এইচ এর মান আমরা পেলাম 12। আর ক্ষেত্রফলের এককে বর্গ থাকে, যেহেতু এগুলো সেন্টিমিটারে ছিল তাহলে বর্গ সেন্টিমিটার। এখন ব্র্যাকেটের ভিতরে যোগের কাজটা আমাদের আগে করতে হবে। এটা যোগ করে হচ্ছে 2, 9 5 14 গুণন 12। তো এই 2 দিয়ে এটাকে অথবা এটাকে আমরা কাটাকাটি করে দিই, 7 দুগুণে 14 71। তো 71 গুণন 12, 71 গুণন 12 852। এটি কিন্তু আমাদের অ্যান্সার, 852 বর্গ সেন্টিমিটার। আশা করি বুঝতে পেরেছো, অঙ্কটা অনেক আসলে বড়, তোমাদের এটা বেশি করে একটু প্র্যাকটিস করতে হবে, পরীক্ষায় কিন্তু খুবই এই অঙ্কটা আসে। তো আজকের পাঠ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।